লাগবে ভেটকি মাছের লেজা আমি কিছু বসিয়ে দিয়েছি সেদ্ধ, এরকম করে নিয়ে উল্টে পাল্টে সেদ্ধ করতে হবে মাছগুলোকে প্রথমে। আমার মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার এক এক করে মাছগুলোকে এরকম করে তুলে নেবো। তুলে মাছগুলোকে সব আমি নিয়ে হাতে করে, এরপর আমি মাছগুলোকে এরকম করে হালকা হাতে নিয়ে সব কটা বেছে নেবো, কাঁটা বেছে নেবো এরকম করে দেখে দেখে। সব মাছগুলো এরকম করে দেখে দেখে কাঁটাগুলো বেছে নিতে হবে মাছগুলো প্রথমে সব ছাড়িয়ে ছাড়িয়ে। আমি মাছটাকে একটা পাত্রে ভালো করে কাঁটাগুলোকে বেছে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা, বা পেঁয়াজ কুচি করেও দিতে পারেন। সাথে দিয়ে দেব রসুন বাটা, সাথে দিয়ে দেবো আদা বাটা। এবার দেবো স্বাদ অনুসারে নুন, স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো, স্বাদ অনুসারে হলুদ দিয়ে দেবো। এবার দেবো স্বাদ অনুসারে চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার দেবো স্বাদ অনুসারে গোলমরিচ গুঁড়ো, দেবো খুব অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, খুব অল্প পরিমাণেই লাগবে, দিয়ে দেবো অল্প পরিমাণে একটু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এটাকে আমি সব একসাথে এরকম করে মিক্সড করে মাখাবো, এরকম করে সবকটা একসাথে এরকম করে নিয়ে সবটা একসাথে এরকম করে একটা টো বানাতে হবে, সবকটা মিক্সড করে এরকম করে টো বানাতে হবে। সবটা একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে এরকম করে একটা টো মতো সব চেপে ভালো করে মাখিয়ে নিচে টো মতো বানিয়ে নিয়েছি। এটাকে এবার চ্যাপটা চ্যাপটা করে শেপ দিতে হবে। একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে এরকম করে ফাটিয়ে নিতে হবে ডিমটাকে। একটা ডিম এরকম করে নিয়ে সুন্দর করে ফাটিয়ে ফাটিয়ে নিতে হবে। এরপর আমি টোটাকে এরকম করে নিয়ে অল্প অল্প করে এরকম করে নেবো, নিয়ে এরকম করে আপনার এরকম করে আস্তে আস্তে চেপে চেপে এরকম করে চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নিতে হবে। এরকম করে চ্যাপটা চ্যাপটা করে সুন্দর করে শেপ দিতে হবে, ঠিক আছে? আমি এরকম করে একটা কাটলেটের সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এরপর আমার নেক্সট স্টেপ, তো দেখতে থাকুন আমি কী করে বানাতে থাকি। তো আমরা প্রায়শই বাড়িতে লেজাগুলোকে ফেলে দিই, তো সেগুলোকে ফেলে না দিয়ে নতুন নতুন রেসিপি আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। অনেকেই লেজা পছন্দ করে না, কিন্তু এরকমভাবে আপনারা বাড়িতে যদি বানিয়ে খান তো আপনাদের বেশ ভালোই লাগবে আর নতুন একটা সুন্দর খাবারও তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি নেক্সট স্টেপে কী করতে থাকি। তো আমি এবার এক একটা করে একটু এরকম করে আস্তে আস্তে করে তুলবো, তুলে আস্তে আস্তে করে টোগুলোকে তুলতে হবে হাতে করে, এরকম করে আস্তে আস্তে করে টোগুলোকে খুব সাবধানে তুলতে হবে, ঠিক আছে? আপনারা চাইলে আমাদের আলুও মিক্স করতে পারেন, আমি শুধু র মাছের করছি, তো এর টেস্টটা আরও বেশি খুব ভালো হবে। আস্তে করে ডিমে আপনারা এরকম করে চুবিয়ে দেবেন জিনিসটাকে, তো এটা জমাট বেঁধে যাবে, দেখতে পাচ্ছেন। এরপর এটাকে নিয়ে আমরা কর্নফ্লাওয়ারের মধ্যে দেব।
কর্নফ্লাওয়ারের মধ্যে এরকম করে দিয়ে দেবো। সরি, কর্নফ্লাওয়ার বলছি, সরি ভুল হয়ে গেছে। তো আমি এটাকে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবো। আমি ব্রেড ক্রামস নিয়েছি একটা পাত্র সুন্দর করে এরকম করে দিয়ে ওটাকে চেপটে চেপটে এরকম করে ব্রেড ক্রামসটা দিয়ে এরকম করে চেপটে চেপটে নিতে হবে। দিয়ে আমি এদিকে কড়াতে তেল গরম করতে দিয়েছি, সুন্দর করে এরকম করে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে নিতে হবে। নিয়ে আমি কড়া তেলেতে ছেড়ে দেবো। তেল গরম করতে বসিয়ে দিচ্ছি, ওই গরম তেলে আস্তে করে এটাকে ছেড়ে দিতে হবে এরকম করে দিয়ে খুব হালকা লো ফ্লেমে এটাকে ভাজতে লাগবে, নাহলে পুড়ে যেতে পারে। কাটলেটটা আমার অলমোস্ট হয়ে গেছে, আমি এবার আস্তে করে এরকম করে তুলে নেবো একটি পাত্রে। তো কেমন লাগলো? নেক্সট আমি সেমটাও এটাকেও এগুলোকে আমি এরকম করে আস্তে করে করে নিয়ে সেম পথ এরকম করে ডিমে চুবিয়ে আবার এখানে দিয়ে এরকম করে সুন্দর করে আস্তে করে চেপে চেপে দিতে হবে, এরকম করে নিয়ে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিয়ে এরকম করে আস্তে করে করে নিয়ে আমি তেলে ছেড়ে দেবো। সেম পদ্ধতিতে সবকটা আমি এরকম করে আস্তে আস্তে করে করে নেবো। তো আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, অবশ্যই আপনাদের বাড়িতে ভালো লাগবে খেতে। এটা খুবই সুস্বাদু হয়, খুবই টেস্টি হয়, বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আপনারা যদি মনে করেন ছোট ছোট শেপ করবেন, তো আমার অনেকগুলো হয়ে গেছে বলে ছোটো ছোটো শেপ করে নিয়েছি। তো এরকম করে ছোট ছোট শেপ করে আপনারা সবকটা একসাথে এরকম করে ভেজে নিতে পারেন, তো এখন তাতেও কোনো প্রবলেম হবে না। দেখছেন কীরকম গোল্ডেন ব্রাউন কালার লাগছে, তো অসাম লাগে খেতে। ফেলে দেওয়া বা অনেকে না খাওয়া জিনিসপত্র দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, তো সেটাই আমার দেখানোর একটি প্রচেষ্টা ছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। তবে এখন এগুলোকে আস্তে আস্তে করে একটু একটু কড়া ভেজে তুলতে হবে, দেখাচ্ছি পরে আমি কী করবো এবার নেক্সট। তো আমার সবটাই একসাথে ভাজা হয়ে গেছে, এবার আমি এক একটা করে এরকম করে করে সব তুলে নেব। সুন্দর করে একটা একটা করে এরকম করে দেখছেন কীরকম লাগছে দেখতে, একদম সুন্দর বিউটিফুল। আপনাদের কার কার পছন্দ খেতে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো আমার সব কমপ্লিট হয়ে গেছে ভাজাগুলো, এবার ডেকোরেশনের পালা। তো আমার কমপ্লিট হয়ে গেছে কাটলেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching. Done, ভেটকি মাছের লেজার কাটলেট ডান। অবশ্যই বাড়িতে বানান, অবশ্যই বাড়িতে ট্রাই করুন, দেখুন খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু।